আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বড় পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির বাল্যকালের একটি বিখ্যাত ঘটনা, যা আপনাদের মাঝে আজকে শেয়ার করব। তো চলুন দেরি না করে ঘটনাটি শুরু করা যাক। যে তার ছোট থেকে পড়ার অনেক ইচ্ছা, তাই তার আম্মাকে বলল, আমি পড়াশোনা করার জন্য বাগদাদ শহরে যাব। তার আম্মাজান তাকে তৈরি করে দিল এবং 40টি স্বর্ণমুদ্রা এবং বলল, আমি তোমাকে আল্লাহর রাস্তায় ছেড়ে দিচ্ছি, জানি না আর কখনো কোনোদিন দেখা হবে কি না, এবং আমি তোমাকে একটা উপদেশ দিচ্ছি যে তুমি যতই কঠিন পরিস্থিতিতে পড়ো না কেন, তবুও কাউকে মিথ্যা কথা বলবে না। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি তার মায়ের কাছে ওয়াদা করলেন যে সে কোনোদিন মিথ্যা কথা বলবে না। তারপর আল্লাহ হাফেজ বলে বিদায় নিলেন এবং একটি কাফেলার সঙ্গে রওনা হয়ে গেলেন। বাগদাদের পথে যাওয়ার পথে হজরতের আম্মাজান সেই 40টি স্বর্ণমুদ্রা তার জামার ভিতরে সেলাই করে দিয়েছিলেন, যাতে না পড়ে যায় বা হারিয়ে না যায়। যেতে যেতে সামনে পড়ল একটি বন। কাফেলা চলল সেই বনের ভেতর দিয়ে। হঠাৎ এগিয়ে এলো একদল ডাকাত। তারা পুরো কাফেলাকে ঘিরে ধরল এবং সকল যাত্রীর কাছ থেকে সমস্ত টাকা পয়সা আর দামি দামি জিনিসগুলো কেড়ে নিতে শুরু করল। একটা ডাকাত এগিয়ে এলো হজরতের কাছে আর চোখ কটমট করে বলল, ওহে খোকা, তোমার কাছে কিছু আছে নাকি? তিনি বললেন, হ্যাঁ, আমার কাছে 40টি স্বর্ণমুদ্রা আছে। এবং ওই ডাকাত তাকে দেখে অবাক হয়ে চেয়ে রইল এবং সমস্ত ডাকাতকে বলল, এবং শেষ পর্যন্ত কথাটা ডাকাতের সর্দারের কানে পৌঁছাল। ডাকাতের সর্দার তাদেরকে হুকুম দিল যে ছেলেটিকে আমার কাছে নিয়ে এসো। ডাকাতরা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহিকে ডাকাতের সর্দারের কাছে নিয়ে গেল। সর্দার জানতে চাইল, তোমার কাছে কিছু আছে নাকি? হাসে বলল, আমার কাছে 40টি স্বর্ণমুদ্রা আছে। কোথায়? এই দেখুন, আমার জামার ভেতরে লুকানো রয়েছে। আব্দুল কাদের জিলানীর কথা শুনে ডাকাতের দল হতভম্ব হয়ে উঠল এবং তাকে বলল যে তুমি কি জানো যে আমরা কাফেলার সমস্ত যাত্রীর কাছ থেকে টাকা পয়সা আর মালপত্র লুটপাট করে নিচ্ছি, এবং তোমার পয়সা তো লুকানো ছিল, আমরা তো দেখতে পেতাম না, তবুও তুমি মিথ্যা কথা না বলে কথাটা ফাঁস করলে কেন? এর কারণ কি? তখন আব্দুল কাদের জিলানী বলল, আমি আমার মাকে আমি কথা দিয়ে এসেছি যে যতই বিপদে পড়ি না কেন জীবনে কখনো মিথ্যা কথা বলবো না, অতএব এখন আমি কেমন করে মিথ্যা কথা বলতে পারি? এ কথা শুনে ডাকাতরা কেঁপে উঠল, কাঁদতে লাগল এবং বলল, এক বাচ্চা তার মায়ের ওয়াদার প্রতি এত মনোযোগ রেখেছে যে টাকা পয়সা লুটপাটের ব্যাপারেও তার পরোয়া নেই, কিন্তু আফসোস, আমরা আল্লাহর কাছে ওয়াদা করেছিলাম যে হে আল্লাহ, তুমি তো আমাদের প্রভু, আমরা তোমারই কথা মতো চলব। হায় আমাদের সর্বনাশ, বছরের পর বছর ধরে এ ওয়াদা আমরা ভুলে বসে রয়েছি আর প্রভুর অবাধ্যতা করে চলেছি। এবং ডাকাতরা আল্লাহর দরবারে তওবা করল এবং কাফেলার সমস্ত জিনিসপত্র ফিরিয়ে দিল, আর তারা ওয়াদা করল যে কোনোদিন খারাপ কাজ করবে না। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির এই কাজ থেকে শিক্ষা পাওয়া গেল যে, মিথ্যা কথা না বলা। আল্লাহ তাআলা আমাদেরকে সবসময় সত্য কথা বলার তৌফিক দান করুন, আমিন।